কর্মীদের ধর্মঘটের জেরে পাঁচ দিন ধরে উত্তরপাড়া পুরসভার সাফাই থমকে। পথঘাট উপচে পড়ছে আবর্জনায়, ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে মশামাছির উপদ্রব। আশঙ্কা বাড়ছে শহরে মশাবাহিত রোগ ছড়িয়ে পড়ার। ঠিকাদার নিয়ন্ত্রিত সাফাই কর্মীদের অভিযোগ, তারা শহরকে পরিষ্কার রাখার মতো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত থাকার পরেও দীর্ঘ পাঁচ বছর তাদের মজুরি বৃদ্ধি করা হয়নি। সরকার প্রদত্ত ন্যূনতম দৈনিক মজুরি পাচ্ছেন না তারা। ঠিকাদার সংস্থা তাদের সাতাশ দিনের কাজ করিয়ে পঁচিশ দিনের বেতন দেন। বেশিরভাগ সাফাই কর্মীর বেতন থেকে টাকা কাটা শুরু হলেও সামাজিক সুরক্ষা প্রকল্পে তাদের টাকা জমা দিচ্ছে না ঠিকাদার সংস্থা। এদিকে দুর্গন্ধের টেকা দায় হয়েছে বাসিন্দাদের।
এখানে গন্ধ ছাড়ছে, রাস্তাঘাট নোংরা হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, দোকান ফোকান নোংরা হয়ে যাচ্ছে।
কতদিন পরিষ্কার হচ্ছে না?
পাঁচ দিন ধরে।
কতটা আশঙ্কায় আপনারা? রোগ ছড়িয়ে পড়তে পারে তো?
হ্যাঁ,
কি বলছে পৌরসভার লোক?
পৌরসভার লোক বলছে এখন তুলবে না, যতক্ষণ না পর্যন্ত আসবে।
পুরপ্রধান দিলীপ যাদবের বক্তব্য, এজেন্সির কোনো কর্মচারীর কোনো অভিযোগ থাকতেই পারে, পুরসভাকে লিখিতভাবে জানানো উচিত ছিল। তা না করে কয়েকজনের উস্কানিতে তারা ধর্মঘটের মতো হঠকারী রাস্তায় হেঁটেছে।
প্রথম হচ্ছে যে যদি কোনো man, any individual, any political person, any organization of the workers অথবা any departmental persons, any citizen যদি কেউ বলে থাকেন যে they are not getting their statutory rights as per government, P F, E S I payment, আপনি তাদেরকে বলুন উইথ ডকুমেন্টস। প্রিন্সিপাল এমপ্লয়ার যেহেতু পৌরসভা, they submit that to the municipality. We will take action against the agency if any foul play অথবা wrongful steps have been taken by the agency.
তিনি জানান, ইতিমধ্যে ঠিকাদার সংস্থাকে পুরসভা শোকজ করেছে। তারা লিখিতভাবে উত্তর দিলে যদি দেখা যায় তাদের কোনো ভুল আছে, তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। Bureau report, the wall.